One two three.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Shamim Hossain, Polly City Housing sales marketing officer. আর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের আসছি। প্রিয় ভাই বোন, আমার দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই জায়গাটা চুনারচর অবস্থিত, ঢাকার কেরানীগঞ্জ, সাভার থানা, সাভার থানাধীন মোহাম্মদপুর থেকে মাত্র পনেরো মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত এবং গাবতলী থেকে বিশ থেকে ত্রিশ মিনিট লাগবে এই জায়গাটা অবস্থিত। আসুন আমাদের প্লটটা ঘুরে ঘুরে দেখাই। এই পৌনে ছয় শতাংশ জায়গাটা দেখো, তুমি দেখো, এই জায়গাটা খুব সুন্দর, আশেপাশে সব বাড়িঘর, ডিজাইন ক্লিন, কোনো ভেজাল নাই, তিন পক্ষের জমি, ঘুরে ঘুরে দেখা। তাই দেরি না করে চলে আসুন আমাদের কাঙ্ক্ষিত প্লটে। পল্লী সিটি হাউজিং কোম্পানি আপনাদের একমাত্র আস্থার ঠিকানা। স্বপ্নের বাড়ি করুন। Please service commission Polly City Housing. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই যে আপনার রোডটা, এই রোডের সাথেই আপনি এই জায়গাটা অবস্থিত। ওই যে মেন রোড আছে, পাকা রোড, মেন রোড দেখতে পাচ্ছেন আপনারা। আর এই পাশে হচ্ছে শাখা রোড, এই শাখা রোডের পাশেই পৌনে ছয় শতাংশ জায়গা। আজকে হলে কালকে বাড়ি করতে পারবেন। খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আসসালামু আলাইকুম।